বন্ধুরা, লাখ লাখ মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়। তাদের মধ্যে অনেকেই সময় মতো চিকিৎসা না পেয়ে অনেক বিপদের মুখে পড়ে। কিন্তু স্ট্রোকের আগে থেকে কিছু লক্ষণ যদি আপনি জানতে পারেন, জেনে নিতে পারেন, তাহলে বিপদ এড়ানো সম্ভব। আজকের ভিডিওর মধ্যে আমরা স্ট্রোক নিয়ে আলোচনা করব, অর্থাৎ স্ট্রোক কি, কখন হয়, তার রিস্ক ফ্যাক্টরগুলো কি কি, তার আগাম লক্ষণগুলো কি এবং কিভাবে প্রতিরোধ করা যায়। স্ট্রোক যদি হয় তাহলে সম্ভাবনায় সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, সম্পূর্ণ উত্তর আজকের এই ভিডিওতে। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে স্ট্রোক কি, স্ট্রোক কখন হয়? অর্থাৎ আপনার মাথার মধ্যে, ব্রেনের মধ্যে রক্ত প্রবাহ হঠাৎ করে বন্ধ হয়ে গেলে স্ট্রোকের সৃষ্টি হয়। এই স্ট্রোক সাধারণত দুই প্রকারের, এক ইসচেমিক স্ট্রোক, দুই নম্বর হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। ইসচেমিক স্ট্রোক যেখানে রক্তনালীর মধ্যে রক্ত প্রবাহ ব্লকেজ হয়, যার ফলে রক্ত প্রবাহ বন্ধ হলে আপনার স্ট্রোকের অর্থাৎ ইসচেমিক স্ট্রোকের সৃষ্টি হয়। অপরটি হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, রক্তনালীর মধ্যে রক্ত নালীটা যদি ফেটে যায়, ফেটে গিয়ে মাথার মধ্যে রক্তক্ষরণের ফলে এই হেমোরেজিক স্ট্রোক হয়ে থাকে। যে সমস্ত স্ট্রোক হয়ে থাকে তার মধ্যে সাতাশি শতাংশই হচ্ছে ইসচেমিক স্ট্রোক, অর্থাৎ মাথার মধ্যে রক্তনালীটা বন্ধ হয়ে যায়, আর মাত্র তেরো শতাংশ হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। এছাড়া আরও দুই প্রকারের স্ট্রোক দেখা যায়, সেগুলো সাধারণত ধরা হয় না, যেমন ক্রিপ্টোজেনিক স্ট্রোক আর একটি ট্রানজিয়েন্ট ইসচেমিক স্ট্রোক, যেটাকে মিনি স্ট্রোক বলা হয়। স্ট্রোকের কারণ কি কি, অর্থাৎ স্ট্রোকের রিস্ক ফ্যাক্টরগুলো কি কি? এক নম্বর, উচ্চ রক্তচাপ। দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আপনি উচ্চ রক্তচাপ নিয়ে ভুগছেন, মাঝে মধ্যে মেডিসিন আপনি ডিসকন্টিনিউ করেন, এই জিনিসটা কখনোই করবেন না। দুই নম্বর, ডায়াবেটিস। দীর্ঘদিন ধরে আপনি সুগার নিয়ে ভুগছেন, হাই সুগার নিয়ে ভুগছেন, কিন্তু আপনার সুগার নিয়ন্ত্রণে থাকে না। তিন নম্বর, মদ্যপান এবং ধূমপান। যারা চেন স্মোকার, ধূমপান মদ্যপান করে যাচ্ছেন তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। চার নম্বর, অনিয়ন্ত্রিত জীবনযাত্রা। পাঁচ নম্বর, স্থূলতা, যাদের অতিরিক্ত ওজন। এই সমস্ত কারণগুলি যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই এই কারণগুলিকে আপনাকে সমাধান করতে হবে, যাতে করে আপনার স্ট্রোকের সম্ভাবনা না থাকে। এরপর আমরা আলোচনা করব স্ট্রোকের আগাম লক্ষণগুলো কি। স্ট্রোক হওয়ার আগে কিছু লক্ষণ দেখা দিতে পারে। এই লক্ষণ যদি আপনি জেনে নিতে পারেন বা আপনার জানা থাকে তাহলে আপনি সহজেই দ্রুত অনেক বড় কোনো বিপদ থেকে বেঁচে যেতে পারবেন। কি কি সে লক্ষণ? এক নম্বর, মুখের একদিকটা ঢলে পড়ে যাচ্ছে। দুই নম্বর, হাত তুলতে অথবা পা তুলতে অসুবিধা বা হাত পায়ের দুর্বলতা, কথা জড়িয়ে যাচ্ছে।
তীব্র মাথায় যন্ত্রণা, ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া, অর্থাৎ মাথায় এতটাই ব্যথা, মাথা উঠতে গেলে বা চলতে গেলে আপনার ভারসাম্য নষ্ট হচ্ছে। চোখ দিয়ে দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, অর্থাৎ চোখের কাছে আবছা মনে হচ্ছে। এই ধরনের লক্ষণ থাকলে অবশ্যই আর দেরি করবেন না, দ্রুত আপনি হসপিটালে যাবেন। এবার আসবো স্ট্রোকের প্রতিরোধের উপায়। আমরা একটু আগে জানলাম স্ট্রোকের আগাম লক্ষণ কী কী, অর্থাৎ কিছু কিছু লক্ষণ আগে থেকেই তৈরি হলে, আগে থেকে স্ট্রোক হওয়ার আগেই এই লক্ষণগুলি দেখা যেতে শুরু করে। এই লক্ষণগুলো আমরা জেনে নিলাম। এবার আমরা যাতে করে স্ট্রোকের সম্ভাবনা না তৈরি হয় তার জন্য কিছু কিছু জিনিস আপনাকে ধ্যান রাখতে হবে। এক নম্বর হচ্ছে উচ্চ রক্তচাপ যদি আপনি ভোগেন তাহলে আপনার রক্তচাপটাকে অবশ্যই যেন কন্ট্রোলে থাকে। রক্তচাপ হচ্ছে স্ট্রোকের একটা বড় কারণ। সে পেশেন্ট পেয়ে থাকি হঠাৎ করে কমপ্লেন করে মাথা ঝিমঝিম করছে, মাথায় ব্যথা, মাথা ঘুরছে। যখনই তার প্রেশার মেপে দেখি যে তাদের ক্ষেত্রে প্রেশার অনেকটা হাই, ওনাকে জিজ্ঞেস করি আপনি কি আগে থেকে প্রেশার মেডিসিন খাচ্ছিলেন এবং আপনি কি প্রেশার মেডিসিন বন্ধ করেছেন? বলে হ্যাঁ ডাক্তারবাবু, আমি কিছুদিন ধরে দুই থেকে তিন দিন ধরে আপনি মেডিসিন আর খাচ্ছিলাম না। কেন খাচ্ছিলেন না প্রশ্ন করলে উত্তর দেই যে প্রেশার মেপে দেখলাম যে প্রেশারটা ঠিক আছে, ভাবলাম যে প্রেশার ওষুধ আর খেতে হবে না। কিন্তু এই জিনিসটা আপনারা কখনোই করবেন না। প্রেশার মেডিসিন যখন স্টার্ট হয় আপনাকে প্রেশার মেডিসিন খাওয়ার পরে আপনার প্রেশারটা কন্ট্রোলে থাকে, অর্থাৎ মেডিসিনের জন্যই আপনি প্রেশার হাই ব্লাড প্রেশারটা কন্ট্রোলের মধ্যে রাখতে পারছেন। এই রক্তচাপ হঠাৎ করে অনেক বেড়ে যাওয়ার কারণে আপনার মাথায় রক্তনালী ফেটে গিয়ে রক্ত ক্ষরণ হতে পারে, যার স্ট্রোকের সম্ভাবনা তৈরি করে, অর্থাৎ হেমোরেজিক স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। তার জন্য যারা মেডিসিন খাচ্ছেন অবশ্যই নিয়মিত মেডিসিন খেয়ে যাবেন। যদি কোনো আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, তাতে আপনার মেডিসিন যাতে করে চেঞ্জ করে দেয় অথবা অন্য মেডিসিন দেয়, অথবা যাদের প্রেশার কন্ট্রোলে থাকছে না বা মেডিসিনের ডোজ বাড়াতে হতে পারে। দুই নম্বর হচ্ছে ডায়াবেটিস। দীর্ঘদিন যারা ডায়াবেটিস নিয়ে ভুগছেন, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস নিয়ে ভুগছেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, যাতে করে আপনার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ নিয়মিত সুগার চেক, তিন মাস অন্তর অন্তর হিমোগ্লোবিন এএনসি অর্থাৎ গ্লাই গ্লাইকোসেটেড হিমোগ্লোবিন যাতে চেক করা হয়, মাঝে মাঝে ছ মাস অন্তর অন্তর ইউরিয়া ক্রিয়েটিন যাতে চেক করা হয়, যাতে করে আপনার সুগার নিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে কিডনি ফাংশনগুলো ঠিক থাকে। তিন নম্বর অতিরিক্ত ধূমপান মদ্যপান। যে কোনো রোগের রিস্ক ফ্যাক্টর হচ্ছে ধূমপান এবং মদ্যপান। এই ধূমপান এবং মদ্যপান স্ট্রোকের একটা বড় কারণ। এই ধূমপান মদ্যপান করলে আমাদের দেহের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, রক্তনালীর মধ্যে প্লাক তৈরি করার সম্ভাবনা, কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের মাত্রা অনেকটা বাড়িয়ে দেয়। এছাড়া রক্তনালীর মধ্যে ক্লট তৈরি করার সম্ভাবনা বাড়িয়ে দেয়, যার ফলে আপনার ইসকেমিক স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে যায়। তাই আজ থেকে আপনি প্রতিজ্ঞা করুন যে ধূমপান আর করবেন না। চার নম্বর ওজন নিয়ন্ত্রণ। যাদের ওজন খুব বেশি, হাইট থেকে ওজন অর্থাৎ আপনি বিএমআই যদি চেক করেন তাহলে আপনি মিনিমাম পঁচিশের উপর যদি হয় তাহলে আপনার ওবিসিটি আছে।
অর্থাৎ আপনার ওজনটা অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার। ওজন হচ্ছে স্ট্রোকের একটা বড় কারণ। ওজন যাদের বেশি তাদের স্ট্রোকের ঝুঁকি অনেকটাই বেশি হয়ে যায়। তার জন্য আপনি কি করবেন, নিয়মিত আপনি শরীর চর্চা করুন। নিয়মিত শরীর চর্চা বলতে প্রত্যেক দিন তিরিশ থেকে ষাট মিনিট মতো সকালের দিকে এবং সন্ধ্যার দিকে কার্ডিও এক্সারসাইজ, জগিং টাইপের যে রানিং হয় সেগুলো আপনি করতে পারেন। স্ট্রোকের আর একটা বড় সমস্যা, এখন ইয়ং জেনারেশনের ক্ষেত্রেও অনেক স্ট্রোক হচ্ছে, তার মেন কারণ হচ্ছে স্ট্রেস। স্ট্রেস হচ্ছে স্ট্রোকের একটা বিশাল বড় কারণ। আমাদের এই কর্মজীবনে ব্যস্ততার লাইফে আমরা কখনো রিল্যাক্সেশনের জন্য একটা সময় দিই না, যার ফলে স্ট্রোকের সমস্যা তৈরি হয়। তার জন্য আমাকে কর্মজীবনের মধ্যে ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু রিল্যাক্স থাকার চেষ্টা করতে হবে। খাবারে অবশ্যই রাখবেন seventy five percent carbohydrate, twenty five percent protein এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফ্যাট, অর্থাৎ সুষম খাদ্য আপনাকে খেতে হবে। প্রত্যেকদিন এক গ্লাস করে আপনি দুধ খান, প্রয়োজন হলে আমন্ড, কাজু বাদাম, এছাড়া পিনাট বাদাম এগুলো মিক্স করে প্রতিদিন খান, এতে করে আপনি ক্যালোরি পাবেন, ক্যালসিয়াম, ভিটামিন ডিও পাবেন। আর স্ট্রোকের আগাম যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো দেখলে কখনোই দেরি করবেন না। বি ফাস্ট, অর্থাৎ balance, B for balance. Bed থেকে যখন আপনি উঠছেন, মাথা ঘুরছে বা চলতে যাওয়ার চেষ্টা করলে আপনার ভারসাম্য নষ্ট হচ্ছে। ই ফর I, অর্থাৎ চোখের মধ্যে ঝাপসা দেখছেন, দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। এফ ফর ফেস, মুখের একদিক কি ঢলে যাচ্ছে। এ ফর আর্ম, হাত তুলতে কি অসুবিধা হচ্ছে। এস ফর স্পিচ, কথা কি জড়িয়ে যাচ্ছে। টি ফর টাইম, সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলো দেখলে হসপিটালে যাবেন। যদি আপনার হসপিটালে থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে আপনি পৌঁছাতে পারেন এবং আপনার সেই সময়ের মধ্যে চিকিৎসা শুরু হয়ে যায়, তাহলে আপনার বড় সড়ো বিপদ থেকে রক্ষা পেয়ে যেতে পারবেন। বন্ধুরা, এই ছিল স্ট্রোক নিয়ে বিশেষ আলোচনা। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকার আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার পরিচিত হাইপারটেনশন এবং ডায়াবেটিস নিয়ে ভুগছে এমন কোনো ব্যক্তির সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, যাতে এই তথ্যগুলি জানতে পারে। আরও এই ধরনের নতুন স্বাস্থ্য সম্বন্ধীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।